হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আপনাদের রান্নার রেসিপি দেখাবো। তো সো গাইস, আজকে আপনাদের দেখাবো বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়। সো let's go আমার বিরিয়ানির ভিডিও। কাজের আগে নামাজ। সো গাইস, তাহলে আপনারা দেখতেছেন কিভাবে আমরা বিরিয়ানি রান্না করি আর কি কি লাগে বিরিয়ানি রান্না করতে। সো গাইস, ফার্স্টে আমাদের লাগবে টাকরই সসমান, তারপরে লাগবে পোলাওর চাউল, বিরিয়ানির মশলা, কাওড়া জল, রসুন, এই যে আমাদের কাছে আছে পেঁয়াজ, আদা, এই যে পাউডার দুধ টক দিয়ে বানাবো, লেবু দিয়ে টক দিয়ে বানাবো, মরিচ, লেবু, আমাদের লবণ, বাংলা লবণ, আমাদের গরম মশলা, সয়াবিন তেল। এক নাম্বারটা কিন্তু ভাই, দুই নাম্বারটা না। টেস্টি সল, ওমা টেস্টি, অনেক সুস্বাদু হবে। ও মাই গড, এই যে আমাদের সেই মুরগি, মুরগি কিন্তু হাঁটা চলা করে বিরিয়ানি খাওয়ার জন্য পুরো প্রস্তুত আমরা। সবাইকে একটা কথা বলি, গরম পানিটা ইউজ করবেন। সো গাইস, আপনাদের সবকিছু দেখাইলাম আমরা কি কি দিয়ে রান্না করব, বিরিয়ানির মশলা দেখাইছি। আর একটা কথা, এটা কিন্তু ঝাল বিরিয়ানি করব, তো এখানে হালকা পাতলা আমরা কিন্তু একটু শুকনা মরিচ দিব, মানে বাটা দিয়ে শুকনা মরিচ দিব, একটু ঝাল বিরিয়ানি হবে। সবকিছু আপনার পুরোটা দেখতে পারবেন। সো গাইস, সবাই দেখতে থাকুন। সো গাইস, এই যে আমরা গরম পানি করতেছি, আপনারা দেখতেছেন এই যে গরম পানি করতেছি বিরিয়ানির জন্য। সো গাইস, এই যে চাউলটা ভিজিয়ে রাখবো, এটার জন্য পানি ঢালতেছি, এই যে চাউল ঢালতেছি। এখানে এক কেজি চাউল আছে, দুই কেজি মুরগি, বিরিয়ানি মশলা একটা দিচ্ছি। যে মুরগি কাটা হচ্ছে, মুরগিটা কিন্তু কাটছে, দেখছেন কি বড় রানের পিচ, যে সাইজ, সাইজটা দেখেন এরকম সাইজ হবে, যে সাইজ।
এখন বিরিয়ানি বানাই স্বামীর জন্য।
বিরিয়ানি বানাই না, রান্না করি।
দুমসি দুমসির কথা মনার পরে আমার এত হাসি পায়। রান্না করি স্বামীর জন্য। দুমসি দিব, চাউলও দিব, তেল দিব সামান্য, খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে, ভালো ভালো।
এই যে চাউল দেওয়া হচ্ছে। তো এখন একটা ঝুড়ির সাহায্যে এটা ছেঁকে নেবেন, দেখেন সুন্দরভাবে এটা ছেঁকে নিব একটা ঝুড়ির সাহায্যে। কতক্ষণ রাখতে হবে ঝুড়িটা, রাখতে হবে কতক্ষণ?
যতক্ষণ পানি না শুকায় ঝুরঝুরে হবে একদম, তেলের উপরে ভাজা যায় সুন্দর করে, পানি যাতে না থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যতক্ষণ ঝুরঝুরে হবে। এখন মুরগির গোস্তটা দেওয়া হবে।
এখনো ধোয়া হয়নি, প্রথম ময়লা পানিটা বের করছি।
প্রথম প্রথম ময়লা পানিটা বের করছে।
এটা দুই নম্বর দোয়া না? তিনটা দোয়া দিবেন নাকি?
এখন ফ্রেশ দেবো যতক্ষণ না রক্ত না বেরোয়।
মানে আচ্ছা, বাছা দিয়ে নিবেন, একটা একটা করে বাছা দিবেন।
এই যে ফ্রেশ, কোনো ময়লা আছে?
তো গাইস, এই যে আমরা রসুন কাটতেছি বিরিয়ানির জন্য। রসুন এই শিলে বাটা দিব। এই যে রসুনটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে এখানে দেখতে পাচ্ছেন লেবু, এটা দিয়ে টক দই বানানো হবে। দেখছেন কি সুন্দরভাবে ধোয়া হয়েছে। সো এরকম ভাবে সুন্দর করে ধুইবেন। সো আপনারা দেখতে থাকুন। আর গাইস, যারা যারা এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন আর সবার কাছে শেয়ার করে দেন। আসতে থাকবেন চ্যানেলটার। আমি নতুন ভিডিও আস্তে আস্তে করতেছি, সো কেউ নেগেটিভ সাইডে নেবেন না, বলবেন না যে এরকম হয়েছে ওরকম হয়েছে। নতুন নতুন একটু আমাদের প্রবলেম হতেই পারে। সুন্দরভাবে দেখাবো কিভাবে কি। এই যে পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজটা ছিলে মানে দুই তিনটা পোস্ট দিয়ে এই যে আমরা পানির ভিতরে রাখতেছি। মানে এটা ময়লা, মানে দুইবার ধোয়া দিব, ময়লা সবকিছু ফ্রেশ হবে। আদাও দেওয়া লাগবে, তো আদাটাও একটু কুচি কুচি করে নেবেন, ছিলে কুচি কুচি করে নেবেন। আর যাদের ব্লেন্ডার আছে তারা তো ব্লেন্ডার করবেন। দেখুন সুন্দরভাবে একটু ধুয়ে নেবেন।
এই যে রসুন, পেঁয়াজ, আদা,
সো গাইস, আমাদের ভিডিওটা কিরকম হচ্ছে সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর একটা কথা হয়েছে যে যে আমার চ্যানেল নতুন, সবাই একটু শেয়ার করে দিবেন ছোট ভাইয়ের চ্যানেলটা। আর ভিডিও আমি সব রকমের ভিডিও ছাড়ি, ফানি ভিডিও, এই যে জিরা দিচ্ছে, তো ফানি ভিডিও ছাড়ি, ব্লগ ভিডিও ছাড়ি, অনেক চ্যালেঞ্জিং ভিডিও ছাড়ি, টিকটক ভিডিও ছাড়ি, মানে মজার মজার হাসি ফানি স্যাড মানে সবকিছু মিলিয়ে ভিডিও ছাড়ি। যে জিরা, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, গরম মশলা বাড়া লাগবে না।
গরম মশলা উঠে দিব,
বিরিয়ানি রান্ধো স্বামীর জন্য, পেঁয়াজ দিছো, আদা দিছো,
মশলা, রসুন দিছি সামান্য।
আরো মরিচ দিছো রে বাবা গো।
বিরিয়ানি বানাই স্বামীর জন্য।
টাকলায় গান গায় দেখছো। এখানে মশার ব্যাট নিয়ে আসছে কেন ছোট? সো গাইস, এই যে মশলা প্রায় বাটা শেষ, তো আপনারা দেখতে পাচ্ছেন মশলা প্রায় বাটা শেষ হচ্ছে। সো গাইস, এই যে এখন কাঁচামরিচটা বাটবো। সো এই যে বাটা শেষ, একটা বাটা দিলে হবে, তো একটা বাটা শেষ। এই যে আমরা কিন্তু রেসিপিটা জাল বিরিয়ানি, ঠিক আছে, জাল বিরিয়ানি কিভাবে রান্না করতে হয় তো এইটা আমরা দেখাইতেছি। তো গাইস, এখন কিন্তু আমরা টক দই বানাবো। তো এই যে দুধের প্যাকেট, আপনারা অরিজিনাল দুধও দিতে পারেন, আমরা দুধ পাইনি দেখে প্যাকেট দিতেছি, দশ টাকা দামের প্যাকেট। এই যে দুধের প্যাকেট কাটা হচ্ছে দশ টাকা করে, কিন্তু এই প্যাকেট দশ টাকা করে। লেবু দিব, লেবু চিপে দিব।
তো গাইস, রমজানে লেবু কিন্তু হালি গেছে একশো টাকা, কি একটা অবস্থা ছিল।
রস নাই।
এটা কিন্তু দুধ, পাউডার দুধ, আর এটা লেবু, মানে আমরা টক দই বানাচ্ছি।
একটু পানি।
এই যে স্বাদ মতো লবণ দিলাম। তো এখন সুন্দরভাবে এটা মাখা দিব, চুলাটা জ্বালিয়ে নিব। এখানে আমরা একটু পরিমাণ তেল দিয়ে দিব গোস্তটা ভাজার জন্য। এই যে তেল, আমরা তেল দিয়ে দিলাম, গোস্তটা যে না লাগে হালকা লবণ ছিটাই দিলাম। তো এখন আমরা গরম হয়ে গেছে, তো এখন আমরা এই যে গোস্তটা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা ভাজা দিব, কড়াভাবে ভাজা দিব। তো এটা সুন্দর করে ভাজা দিতে হবে, আর যতটা সুন্দর করে ভাজা দিবেন, এটা কিন্তু ব্রয়লার মুরগি পানি ছেড়ে দেয়, দেশি মুরগিটাও একটু হালকা পানি ছাড়ে, গরু গোস্ত হলে আরো ভালো হয়। তো এটা হালকা পাতলা পানি ছাড়তে পারে। তো এটা সুন্দর একটা কালার আনবেন, সবকিছু সুন্দরভাবে কইরা করতে হবে। তো গাইস, যে আপনারা দেখতেছেন এখানে কিন্তু আমরা মশলা যে টক দই টক দই বানাইছি, কিন্তু এটা দেখছেন দুধ দিছি, পাউডার দুধ আর লেবু দিয়ে টক দই বানাইছি। এটা আমাদের পেঁয়াজ কুচি, এটা আমাদের কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা আর কি, কাঁচা মরিচ বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা। আর এখানে আমরা ইউজ করব কেওড়া জল ইউজ করব, ঠিক আছে, কেওড়া জল। আর আপনারা আমার ভিডিওটা দেখা রান্না করবেন, রান্না বেড়া কিরকম হয় সেটাও কমেন্টে জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। সুন্দরভাবে লাড়া দিয়ে নিতে হবে, সুন্দর করে লাড়া দিবেন। দেখেন গাইস, এই যে পানি ছেড়ে দিচ্ছে, দেখছেন গাইস, এরকম কিন্তু পানি ছেড়ে দেয়। এটা আপনারা সবাই জানেন ব্রয়লার মুরগিতে পানি ছেড়ে দেয়, দেখতেছেন পানি ছেড়ে দিচ্ছে। তো এটা কাজ করবেন, পানিটা ফালাইবেন না, পানিটা মানে টানবে, তো এর ভিতরে সিদ্ধ হয়ে যাব আর কি, ডাকবেন না, এটা ডাকবেন না, এরকম ভাবেই রাখবেন। এটা আস্তে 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 পানিটা শুকিয়ে যাব। গাইস, এই যে আমাদের পাঁচ ছয় মিনিট পরে এটা এটা টানছে, দেখেন তেলের ভিতরে টানিয়ে গেছে। এরকম আপনাদেরও টানবে, পানি ছেড়ে দেওয়ার পর পাঁচ ছয় মিনিট রাখলে আবার তেলটা পানিটা ছুঁয়া তেলটা আবার বের হবে। তো এখন সুন্দরভাবে ভাজতে হবে, আর একটু লাড়াচাড়া দিবেন, নাহলে নিচে লাগা যাবে। আর লবণটা দিছিলাম মনে আছে, তেলের ভিতরে লবণ দিচ্ছে, এটা দিছিলাম যে নিচে না লাগে। তো এখন কিন্তু এটা এখন হালকা কাজ করলে উঠে দিতেছে, লাগে না, তারপর একটু লাড়াচাড়া রাখবো। এখন এটা উঠায় রাখবো। এখন এই পাতিলটা দিব, তো এখন দিব তেল।
চাউল, এই যে আমরা চাউল দিব। তো আমরা জিজ্ঞাসা পারেন যে লবণ, লবণ পরে দিব, এখন লবণটা দিব। এই যে লবণ, চাউল যেভাবে ভাজে তো ওরকম ভাবে চাউলটা সুন্দর করে ভাজবেন। তো আপনারা আগে লবণ দিলেও পারেন, পরে দিলেও পারেন। তো আমি পরে দিলাম। তো এটা আমরা এক সাইডে রেখে দেব। এই যে এক সাইডে রেখে দিলাম। তো এখন আমরা পেঁয়াজটা ব্রেস্তা করব, এর ভিতরে সুন্দরভাবে ভাজবো। এই যে একটু তেল দিলাম পেঁয়াজটা সুন্দরভাবে ভাজার জন্য। এই যে এখান থেকে অর্ধেক, এই যে অর্ধেক পেঁয়াজ দিয়ে দিব। তুমি বলতে পারো এটা আমরা এখন কি করতেছি পেঁয়াজটাকে
বেশ বেশটা করতেছি, তারপর উঠাই রাখবো ডেকোরেশন করার জন্য।
দেখতে সুন্দর লাগবে, তাই তো?
হ্যাঁ।
তো এটা আমরা এখন উঠায় রাখবো। দেখেন কিরকম দেখায়, এরকম সেম দেখাবে, দেখতে পাচ্ছেন? সুন্দরভাবে কইরা রাখবেন। সেটা আমরা সাইডে রাখি। এখন আমরা আবার পেঁয়াজ ভাজবো। তো গাইস এই দেখেন তেল, তো এই জায়গা থেকে আবার একটু আমরা তেল দেব। এই যে আমরা আবার তেল দিয়ে দিলাম। এখন আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচ, এলাচ দারচিনি। তো গাইস এই যে দেখতেছেন এখন একটু গরম পানি দিয়ে দেবো। এই যে গরম পানি দিয়ে দিলাম একটু, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব, বিরিয়ানি মশলা দিয়ে দিব। আর একটু পানি দিয়ে নিই। এখন আমরা এই যে টক দইটা, এই যে সেই টক দই, তো গাইস এখন টক দইটা দিয়ে দিব।
তোমার কিছু বলার থাকলে বলো। তোমার এই গরমে রান্না করতে কেমন লাগতেছে?
পুরাই হিপিং হাপ্পিং, কারণ ওই কিরে ওই কিরে মধু মধু বিরিয়ানির মধু। সো গাইস, ঈদের পরের দিন বিরিয়ানির মধু আমরা এই যে রান্না করতেছি, এটা সুন্দরভাবে কষিয়ে দেখতেছেন মশলাটার কালার, এই যে মশলাটার কালার দেখছেন, আমাদের টেস্টি সল্ট, টেস্টি সল্টটাও দিয়ে দিলাম। দুই তিনটা কাঁচামরিচ আমরা দিয়ে দেব, সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে সুন্দরভাবে একটু হালকা ঢেকে দিব, হালকা একটু ঢেকে দিব। সো গাইস, এখন আমরা এটা উঠে নিব দুই তিন মিনিট পরে। তো দেখছেন এখন কালারটা অন্যরকম আসছে। তো এখন আমরা এই যে গোস্তটা দিব, ভাজা গোস্ত মাংস এটা এখন দিয়ে দিব। সুন্দরভাবে একটু লাগা দিব। দেখেন কালারটা কিরকম,
ইয়াম্মি হয়েছে,
কালারটা দেখছেন।
ওয়াও, পুরাই জোস।
তো এখন আরেকটু ডেকে রাখবো। তো এখন এই যে আমরা উঠেছি,
ইয়াম্মি কালার।
তো এখন দেখেন কালারটা, এখন একটু লাড়া দিব। এই যে এটা শেষ, এখন খেয়ে নিব এটা। তো এই যে সেই ভাজা চাউল, সেই ভাজা চাউলটা এখন লাড়া চাড়া দিয়ে দেব। তো এখন আমরা এই যে গোস্তটা দিয়ে দিব, দেখতেছেন গাইস, এই যে গোস্তটা আমরা দিয়ে দিচ্ছি। দেখেন আমরা গোস্তটা দিছি। এখন এই যে লাড়া চাড়া,
এই গরমের ভিতর তোমার কি রান্না করতে ভালো লাগতেছে?
মানে ব্যাপক গরম। তো আমার ভালোবাসার ফ্রেন্ডস গাইস, তাদের জন্য একটু কষ্ট না করলে তো হবে না, কারণ কিভাবে সুন্দরভাবে বিরিয়ানিটা রান্না করা যায়। তো গাইস এখন দেখেন কালারটা দেখেন, একটু কালারটা দেখেন, কালারটা দেখছেন গাইস। তো এখন একটু আমরা পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব, পরিমাণ মানে পরিমাণ মতো গরম পানি দিব। সো গাইস এই যে গরম পানি, তো গাইস গরম পানিটা দিয়ে দিচ্ছি। দেখেন গরম পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মানে দিতে হবে, তাহলে কিন্তু আবার নরম লাটকা লাটকা হয়ে যাবে, বুনা খিচুড়ি হয়ে যাবে। তো এই দেখেন পরিমাণ মানে
ব্রাউন খিচুড়ি।
পরিমাণ মানে দিয়ে দিচ্ছি। হুম ওকে। তো দেখতে পাচ্ছেন, দেখেন গাইস, দেখতেছেন যে পরিমাণ মানে এই যে দিছি পানিটা। তো এখন এটা আমি ডাইকে রাখবো, সুন্দরভাবে লাড়া দিয়ে ডাইকে রাখবো। এটা ডাকবো, এই যে চিনি, চিনিটা দিয়ে ডাইকে দিব। সো এখন দেখেন আমরা এই যে পাঁচ মিনিট পরে আবার একটু দেখবো কিরকম অবস্থা। এই যে দেখতেছেন, এই যে কালারটা দেখেন।
নিচে দিতেছি, কমায় দাও যাই।
তো আবার একটু ডাইকে রাখবো লো হিটে। তো এখন আমরা উঠাবো এটা, দেখি কি অবস্থা। দশ মিনিটের মতো, দশ পনেরো মিনিট। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরই হয়েছে দেখা যায়। দেখেন গাইস কালারটা দেখেন। তো হালকা হালকা চাউল চাউলের মতন আছে। তো এটার এখন আমরা উঠায় রাখবো। মিম কি বলো?
হ্যাঁ, উঠায় রাখার পরে দশ মিনিট পর দেখবেন একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তারপর খাওয়ার জন্য পারফেক্ট।
আচ্ছা, এখন এটা উঠায় রাখবো।
একটু সুন্দর করে চাপা দিয়ে রাখি, তো গরমটা চলে যাবে।
কালারটা দেখতে পাচ্ছেন আপনারা গাইস, কাচ্চি বিরিয়ানি।
একদম কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ আচ্ছা, আপনারা এটা দেখতে পারতেছেন।
হুম,
তো এটা উঠায় রাখো, উঠায় রাখো।
দাঁড়াও একটু, এ না করলে তো গরমটা চলে যাবে। হ্যাঁ, হয়ে গেছে।
তো এইখানে আমরা একটু কাওড়া জল ছিটাইয়া দিব, হালকা হালকা একটু, মানে কাওড়া জলটা হালকা ছিটাইয়া দিব, কারণ ওটা একটু ছিটাই দিলে হালকা একটু ফ্লেভার আসবে। হালকা একটু এক কাপ পরিমাণ দিব, এক কাপ। দেখেন গাইস, এক কাপ পরিমাণ একটু ছিটাই দিব। হ্যাঁ ওকে। তো এটা দিয়ে এখন ডাইকা রাখবো। তো আমাদের কিন্তু কাজ কমপ্লিট। তো আপনারা যারা এতক্ষণ ধরে দেখতেছেন কিভাবে কি বিরিয়ানি বানায়, তো গাইস দেখলেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আপনার <clears throat> এই যে উপরে পেঁয়াজটাই দেখেন গাইস, এই যে পেঁয়াজটা দিলে যে আরো মানে কতটা সুন্দর লাগে দেখেন গাইস, দেখেন।
এই যে দেখেন, পেঁয়াজটা দেওয়ার পর আরো কতটা সুন্দর লাগতেছে, দেখেন গাইস, দেখতে পাচ্ছেন? দেখেন
খাওয়ার জন্য পারফেক্ট, ইয়াম্মি।
এখন কি এখনো খাবার খাওয়ানো যাবে, কিন্তু একটু হালকা কাঁচা কাঁচা মনে হয় আছে। দেখেন কালারটা দেখছেন?
তো এখন রেখে
সো গাইস, এই ছিল আমার ভিডিও বিরিয়ানি কিভাবে বানায়। তো আমার সাথে হেল্প করছে এই যে মিম, তো আমি নিজে আমি নিজেও আছি, তো বিরিয়ানি রান্না করছি। তো কিরকম হয় সবাই জানাবেন। আর আমরা তো খাইয়া বললাম অনেক অনেক সুস্বাদু হয়েছে। তো আরেকটা কথা, সবাই চেষ্টা করবেন কেউ কাউকে ছোট করবেন না। আর আমি সব ধরনের ভিডিও ছাড়ি, তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, সো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।